পূর্ব মেদিনীপুর কাঁথি, যারা ভারতীয়, যারা ভারতবাসী, তাদের কাছে আজকের এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন। এই পবিত্র দিনে পবিত্র কাজের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে শীতবস্ত্র তুলে দিলাম। গণতন্ত্রই শেষ কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এটা শিখিয়েছেন। মানুষই শেষ কথা বলে, তাই সাধারণ মানুষকে শুভেচ্ছা জানানোর জন্য শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করলাম। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে 4 নম্বর ওয়ার্ডের কেএনসি এগ্রা লিমিটেডের উদ্যোগে আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমনই মন্তব্য করলেন কাঁথি পুরসভার পৌরপ্রধান সুপ্রকাশ গিরি। তবে কাঁথি পুরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলেম আলী খান জানিয়েছেন, আমাদের ইচ্ছে ভবিষ্যতে আরও সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে মানুষের আশীর্বাদ পেয়ে পাথেয় করে সামনের দিকে এগিয়ে চলা। এদিন এলাকার 1200 জন দুস্থ ও অসহায় মানুষদের শীতবস্ত্র প্রদান করেছে কেএনসি এগ্রা লিমিটেডের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি পুরসভার পৌরপ্রধান সুপ্রকাশ গিরি, কাঁথি 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলেম আলী খান, কেএনসি এগ্রা লিমিটেডের কর্ণধার মীর মমরেজ আলী খান এবং মীর ইয়ার আলী সহ বিশিষ্টজনেরা।
এই উদ্যোগ আমরা সারা বছরই করি এবং আজকে একটি বিশেষ দিন, একটা গুরুত্বপূর্ণ দিন। আমরা যারা ভারতীয়, আমরা যারা ভারতবাসী, তাদের কাছে আজকে খুবই একটা গর্বের দিন, পবিত্র দিন। সেই পবিত্র দিনে পবিত্র কাজের মধ্য দিয়ে এই এলাকার পূর্বাঞ্চলের মানুষের হাতে শীত বস্ত্র উপহার তুলে দিয়েছে আলেম আলী খান সহ সহযোগিতা করেছেন কেএনসি অ্যাগ্রো। তো এই উদ্যোগকে আমরা, মহতি উদ্যোগকে আমরা সাধুবাদ জানিয়েছি। এবং এখানকার যিনি জনপ্রিয় কাউন্সিলর আলেম আলী খান, তিনি শুধু আজকের দিন নয়, সারা বছরই মানুষের সেবা করেন, মানুষের পাশে থাকেন। আর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার স্লোগানটাই হচ্ছে মানুষের সাথে মানুষের পাশে। মানুষই গণতন্ত্রের শেষ কথা বলে, আর মানুষকে নিয়েই আমাদের এই পথ চলা। তাই এত মানুষ, অগণিত মানুষ আজকে আলেমবাবুর ডাকে এসছেন। আমরা তাকে সাধুবাদ জানানোর জন্য, সৌজন্য জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সাধারণ মানুষকে শুভেচ্ছা জানিয়েছি এবং তার সাথে সাথে আমরা সাধারণ মানুষকে বলেছি যে আমাদের সাথে থাকতে হবে, আলেমবাবুর সাথে থাকতে হবে এবং আগামী দিনে এই যে মানুষের পরিষেবা, সেই পরিষেবাকে আরও উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব।
কেএনসি এগ্রো লিমিটেডের একটা মানবিক কর্মসূচি, উনাদের আর্থিক প্রচেষ্টায় গাজী বাবা উর্স কমিটির সহযোগিতায় আজকে আমরা গারুয়া 4 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটি অফিসের সামনে আমাদের এলাকার পূর্বাঞ্চলের প্রায় 1200, 600 মহিলা, 600 পুরুষকে আমরা কাশ্মীরি শাল, আপনারা যেটা দেখলেন সবাই, উপহার হিসাবে দিচ্ছি মানুষকে। আমাদের ইচ্ছা আগামী দিনে সমস্ত মানুষকে সাহায্য সহযোগিতা করে মানুষের আশীর্বাদকে পাথেয় করে সামনের দিকে এগিয়ে চলা।
সবার যদি আশীর্বাদ পেয়ে এইভাবে যদি আমাদের ব্যবসা বাণিজ্য যদি আমরা উন্নতি করতে পারি, নিশ্চয়ই মানুষের সঙ্গে থাকলে আমরা আমাদের বিশ্বাস যে আমরা আগামী দিনে এগোতে পারবো। আগামী দিনে আরও বৃহৎ কর্মসূচি আমরা করব। এবারে 600 মহিলা, 600 পুরুষকে আমরা দেব বলে অঙ্গীকারবদ্ধ হয়েছি। এখন শুরু করলাম আপনাদের সামনে।